আপনারা দেখছেন Janomat TV। আজ 6 মার্চ 2024 খ্রিস্টাব্দ, 22 ফাল্গুন 1430 বঙ্গাব্দ, বুধবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমে দেখে নিন বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। বার্তালিপি, আইন ভেঙেছেন, ভোটের পরই রাহুলের নামে সমন, হিমন্ত বিশ্ব। গতি দৈনিক, মোদিকে নিয়ে লালুর বক্তব্য হিন্দু সংস্কৃতির উপর আঘাত, হিমন্ত। নববার্তা প্রসঙ্গ, অসমে শিল্পায়নের মাধ্যমে শুরু হয়েছে নয়া বিপ্লব, হিমন্ত বিশ্ব। যুগশঙ্খ, দুস্থরা বেঁচে থাকবেন মর্যাদার সঙ্গে গ্রহণ করা হয়েছে পদক্ষেপ, মুখ্যমন্ত্রী। এক নজরে আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। রাম মন্দির নির্মাণ সম্পূর্ণ হলে কলস প্রতিষ্ঠা, গণেশ্বর শাস্ত্রী। ভোটে টাকা লেনদেন রুখতে কেন্দ্রীয় এজেন্সির ব্যবহার, কমিশন। প্রার্থী বাছতে গা উজাড়, রাজ্যে নাজেহাল বিরোধীরা। মুসলিম মেয়েদের 6-7 বছরে বিয়ে, হিমন্তর বিরুদ্ধে মামলার হুমকি আজমলের। তামিলনাড়ু কোনোদিন ভারত মাতা জয় শ্রীরাম গ্রহণ করবে না, বিস্ফোরক ডিএমকে সাংসদ। এবার পঞ্জাবের সাত পর্যটককে জোর করে যুদ্ধে নামানোর অভিযোগ রাশিয়ার বিরুদ্ধে। 7 দিন ধরে নোংরা জল মধুসূদন সরণিতে। কংগ্রেস ক্ষমতায় এলেই মোদি ও যোগীকে খুন। ভিডিও বার্তায় হুমকি কর্ণাটকের যুবকের। ঘুষ নিতে গিয়ে শিলচরে ধৃত ডেভেলপমেন্ট অথরিটির কর্মী। পাচারের পথে 3 কোটির গাঁজা বাজেয়াপ্ত, চুরাইবাড়িতে আটক দুই। শিলচরের মানুষকে বোকা বানিয়ে অর্থ লুট করছেন বাংলাদেশি অঞ্জনা, তামান্না। ইসাবিলে মোটরবাইক অল্টোর মুখোমুখি সংঘর্ষে আহত এক। পুলিশ দিয়ে বাল্যবিবাহের সমাধান সম্ভব নয়, প্রয়োজন সচেতনতার, সত্যজিৎ। মোমো আনতে ভুলে গিয়েছেন স্বামী, রাগে বিচ্ছেদের সিদ্ধান্ত স্ত্রীর। নির্বাচনী বন্ডের তথ্য গোপন করতে স্টেট ব্যাংককে ব্যবহার করছে বিজেপি, কংগ্রেস। আসন রফা নিয়ে দ্বন্দ্ব এনডিএ শিবিরে, জট কাটাতে মহারাষ্ট্র সফরে অমিত শাহ। যুদ্ধ বিধ্বস্ত গাজায় অনাহারে বাড়ছে শিশুর মৃত্যুর ঘটনা, উদ্বেগ বিশ্ব স্বাস্থ্য সংস্থার। দেখে নিন আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। ঘুষ নিতে গিয়ে ভিজিল্যান্সের জালে শিলচর ডেভেলপমেন্টের সার্ভেয়ার। বিজেপিতে যোগ দিচ্ছেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি।
8 মার্চ কংগ্রেসের 14টি আসনের তালিকা প্রকাশ পাবে, ভূপেন। দুদিনের সফরে গুয়াহাটিতে নির্বাচন কমিশনের প্রতিনিধি দল। কা ইস্যুতে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ চেয়ে বিরোধী ঐক্যমঞ্চের চিঠি। লোকসভা, অসমে বিজেপি একাই 10, দেশে 335। ইন্ডিয়া টিভি সিএনএক্সের সমীক্ষা। ত্রিপুরা পুলিশের চোখে ধুলো, 3 কোটির গাঁজা বাজেয়াপ্ত চুরাইবাড়িতে। বদরপুরে চুরির আতঙ্ক, দুই যুবককে উত্তম মধ্যম। ইডির জালে কংগ্রেস নেতা সলমন খুরশিদের স্ত্রী। সুদের টাকা না দেওয়ায় ব্যবসায়ীকে পেটালেন সুদখোর, ধলাই থানায় মামলা। করিমগঞ্জে লক্ষ্য সংখ্যালঘু ভোট, ইকবালকে ভোট ময়দানে নামার পরামর্শ হিমন্তের। জমে উঠেছে গান্ধী মেলা ও প্রদর্শনী, নিরাপত্তা ব্যবস্থায় রয়েছে 25টি সিসি ক্যামেরা। এবার কংগ্রেস ছাড়লেন করিমগঞ্জ জেলা কমিটির কোষাধ্যক্ষ। উন্নয়নের স্বার্থে সরকারকে সমর্থন করলেও পূর্ত সড়কের নদী ভাঙ্গন রোধে ব্যর্থ সিদ্দিক কমলাক্ষ। মহাকাশে স্পেস স্টেশন তৈরি করবে ইসরো, চতুর্থ দেশ হিসাবে নজির কয়েক বছরের মধ্যেই। এক নজরে আজকের নববার্তা প্রসঙ্গ। অসমে 12টি আসনে জিততে চলেছে বিজেপি জোট, জনমত সমীক্ষা। শূন্য পদ নিয়ে সরব রাহুল, বিক্ষোভে কেন্দ্রীয় কর্মীরা। শিলচরে ঘুষ চেয়ে ভিজিল্যান্সের হাতে গ্রেফতার ডেভেলপমেন্ট অথরিটির ফিল্ড সার্ভেয়ার। ইডির অভিযোগ খারিজ সুপ্রিম কোর্টে, মুক্ত কংগ্রেস নেতা শিবকুমার। বিজেপি টিকিট শুক্লবৈদ্য সমাজে শিলচরে নির্দল প্রার্থী হওয়ার লক্ষ্যে রবিবার বৈঠক কৈবর্তদের। ফেসবুকে হঠাৎ ক্র্যাশ, হাহাকার বিশ্বজুড়ে। করিমগঞ্জে কৃপানাথকে প্রার্থী করায় অভিমানে ঘরবন্দি মিশন। ভোটের মুখেও সাংসদদের এলাকা উন্নয়নে খরচ হয়নি 18 কোটি টাকা। প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে যুদ্ধকালীন প্রস্তুতি জোরহাটে। বনকর্মীদের অভিযানে কনকপুর ফরেস্ট ভিলেজ থেকে উদ্ধার এয়ারগান। ধুবুরিতে 7 বছরের শিশুকে যৌন হেনস্থা, গ্রেফতার প্রৌঢ়। প্রশ্ন ফাঁস যুব সমাজের জন্য অভিশাপ হয়ে দাঁড়িয়েছে, রাহুল। নিজেদের দুর্নীতি ঢাকতে বিজেপিকে সমর্থন সিদ্দিক কমলাক্ষের, আব্দুল কাইয়ুম চৌধুরী। এখনই হিমাচলের মুখ্যমন্ত্রী পদে থেকে সরছেন না সুখু, প্রিয়াঙ্কা। পাকিস্তানের প্রধানমন্ত্রীত্বে শাহবাজ শরীফ, শপথের পর শুভেচ্ছা মোদির। মোদি যোগীকে খুনের হুমকি, অভিযুক্তের খোঁজে তল্লাশি পুলিশের। অবশেষে কংগ্রেস ছাড়ার ঘোষণা দিলেন গুজরাটের প্রাক্তন বিরোধী দলনেতা অর্জুন। বিজেপির জয় শ্রীরাম ও ভারত মাতা কি জয় স্লোগান তামিলনাড়ুতে চলবে না, সাফ কথা সাংসদ এ রাজার। বিশুদ্ধ পানীয় জলের দাবিতে খালি কলসি বালতি নিয়ে কদমতলায় প্রমীলা বাহিনীর সড়ক অবরোধ। দেশ নয়, ধনী বেশি উপভোগ করেছেন আইপিএলের নেতৃত্ব।
আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। রাহুলের কাছেও সমন যাবে, ভোটের পর আসতে হবে, হিমন্ত। রঙালী বিহুর আগে ভোট চাইল সরকার, প্রশাসন পুলিশের কর্তাদের সঙ্গে বৈঠক। 6-7 বছরে মুসলিম মেয়ের বিয়ে, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মামলার হুমকি আজমলের। ঘুষ নিতে গিয়ে গ্রেফতার শিলচর উন্নয়ন পর্ষদের কর্মচারী অভিজিৎ। গ্রেফতারে ভয় পাই না, 7 মার্চ হাজির হবেন না ভূপেন, আজ সিআইডির সামনে দেবব্রত। করিমগঞ্জের টিকিট পেতে দুই জেলা কংগ্রেসই ভরসা হাফিজের। সিদ্দিক কমলাক্ষ কম্বিনেশনে করিমগঞ্জ দখলে রাখতে পারেন কৃপানাথ মালা। প্রার্থী দিচ্ছে না কংগ্রেস, বিজেপি, নির্দল হয়ে ভোট যুদ্ধে কৈবর্ত সমাজ। ধলাইয়ে 10 কোটির সড়কের উদ্বোধন রাজদীপ ও পরিমলের। সিএএর বিরুদ্ধে আন্দোলন শুরু রাজ্যের বিভিন্ন প্রান্তে। আগাম নোটিশ না দিয়ে ভারতমালা প্রকল্পে সড়ক নির্মাণে মাপজোক শ্রীকোনায় ক্ষোভ। ধর্মপ্রাণ মানুষদের হিংসামুক্ত হওয়ার আহ্বান মৌলানা সারিমুলের। রিল্যাক্স মোডে আজমল, তৎপর অগপ। ধুবড়িতে প্রার্থী দিতে পারেনি কংগ্রেস। সোনাই রোডে ড্রেনের কাজে স্লথ গতি, দিনভর যানজট, জনদুর্ভোগ চরমে। মহিলাদের নিরাপত্তায় ব্যর্থ অসম, আপ। প্রাথমিক তালিকা তৈরি, শীঘ্রই দল বিরোধীদের শোকজ, রজত। 3 কোটির গাঁজা বাজেয়াপ্ত, আটক লরি বাজারিছড়ায়। নির্বাচনী বন্ডের তথ্য প্রকাশে সময় চেয়ে সুপ্রিমে আবেদন এসবিআইর। গাজায় অনাহারে বাড়ছে শিশু মৃত্যুর সংখ্যা, আরও ভয়াবহ পরিস্থিতির আশঙ্কা হুর। প্রেসিডেন্ট প্রার্থী হতে বাধা নেই, সুপ্রিম রায়ে স্বস্তি ট্রাম্পের।
আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।